গাইস, গুড মর্নিং সবাইকে। আর আজকে দেখুন, এই দেখুন একটা পাখি ধরেছি, টিয়া পাখি। তো এখন মাথায় উঠেছে, কামড়ায় মাঝে মধ্যে। তো দেখতে পাচ্ছ জঙ্গলে গিয়ে ধরে এনেছি। আর ভিডিও অনেক দিন ধরে করা হচ্ছে না, এবারে করবো এবার থেকে। যাই হোক, আরে বাবা নখ দেখুন গাইস, কত বড় বড় নখ হয়েছে। আর এদিকে পাখিটার ডানা একটুখানি কেটে দিয়েছি, যদি মানে উড়ে পালায় উড়ে পালায় তার জন্য করে। আর এই দেখুন, ওয়াও গাইস, পাখিটা দেখতে কত সুন্দর। এখন ছোট আছে, দু মাস হয়েছে। এই তো আ আমার দাঁত কামড়াচ্ছে। ইয়া ট্যাক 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 ট্যাক, কিছু তো বলতে পারিস না এখনো।